শুধুমাত্র দশ মিনিটে চিড়ের এত সুন্দর রেসিপি তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবে না বন্ধুরা। একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। আর যারা চিড়ে খেতে পছন্দ করে না, এইভাবে বানিয়ে দাও, অবশ্যই খেতে পছন্দ করবে। হালকা খিদের জন্য উপযুক্ত রেসিপি।
নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কেউ প্লিজ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর আজকে তোমাদের করে দেখাবো চিড়ের একটি রেসিপি, খুব কম সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবে। আর যারা চিড়ে খেতে পছন্দ করে না একদমই, তারপর এইভাবে চিড়ের রেসিপিটা বানিয়ে দেখবে, তারা চেয়ে চেয়ে খাবে, এতটাই ভালো লাগে খেতে।
তো আমি এখানে বেশ অনেকগুলি চিড়ে নিয়েছি। আর চিড়েটা তো বর্তমানে সবাই খুব অপছন্দ করে, কিন্তু এই রেসিপিটা বানালে সবাই খুব পছন্দ করবে, কথা দিচ্ছি। স্বাদ মতো নুন আর হালকা জল দিয়ে চিড়েগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এইভাবে মেখে নিলে কি চিড়েটা খুব সুন্দর ফুলে উঠবে ভাজার সময়। তো উনুন জেলে আমি কড়া গরম করে চিড়েগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আর যখনই দেখবে কালারটা এরকম ঠিক লালচে লালচে হয়ে আসবে, বুঝে নিতে হবে চিড়ে ভাজা হয়ে গেছে। তো আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। আর একটু ঠান্ডা করে নিতে হবে চিড়েগুলো। আর ওই উনুনেই হালকা জল দিয়ে আখের গুড় জাল করে নেব। আর এই হালকা জল দেওয়াতে কিন্তু গুড়টা পুড়ে উঠবে না, আর এর স্বাদটা খুব ভালো থাকবে। তো ভাজা চিড়েগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর এটাকে একটু সেট করে ঠান্ডা করে নেব, একটু একটু করে নেব আর গোল গোল করে নাড়ু শেপে বানিয়ে নেব। আমার একটা বানানো হয়ে গেছে, এইভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখো নাড়ুগুলো দেখতেও কতটা লোভনীয় হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ মুচমুচে হবে। আর সারা বছর সংরক্ষণ করেও রেখে খেতে পারবে, যখন ইচ্ছে হবে তখনই বের করে খেতে পারবে, এইভাবে একবার বানিয়ে রাখলে। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এই নাড়ুগুলো কিন্তু খুব কম সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবে, আশা করি তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর এই গরমকালে কিন্তু আখের গুড়টা খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। আর এই আখের গুড় দিয়ে আমি করেছি, তোমরা কিন্তু চাইলে চিনি দিয়েও করতে পারো, তবে খেতে অতটা ভালো লাগবে না, গুড় দিয়ে বানালে ভীষণ ভালো হয় খেতে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে thank you. আবারও দেখা হবে নেক্সট পর্বে। প্রিয় বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।